শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমরা শুরু করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো ব্যবসায়ের আইডিয়া বানাই। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে দলগত কাজটি রয়েছে বাষট্টি এবং তেষট্টি পৃষ্ঠার এই দলগত কাজটির সমাধান দেখিয়ে দিব। এর জন্য প্রথমেই চলো আমরা দেখে নেই এই দলগত কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। তোমাদের অভিজ্ঞতায় নিজেদের এলাকায় যেসব ব্যবসা সম্পর্কে ধারণা আছে তার একটি তালিকা তৈরি করো। এসব ব্যবসার ধরনগুলো কি কি, এখানে কি কিছু উৎপাদন করছে নাকি পণ্য বিক্রি করছে নাকি কোনো সেবা দিচ্ছে, ব্যবসাটি খুচরা ব্যবসা নাকি পাইকারি ব্যবসা, এই বিষয়গুলো আমাদেরকে এই ছকটির মাধ্যমে উপস্থাপন করতে হবে। আমাদেরকে এই ছকটির প্রথম অংশে ব্যবসার নাম বা প্রতিষ্ঠানের নামগুলো উল্লেখ করতে হবে। এখানে আমাদেরকে একটি উদাহরণ দেওয়া হয়েছে, এটি হলো মুদি দোকান। আর এই ছকটির দ্বিতীয় অংশে লিখতে হবে এসব ব্যবসাগুলোর ধরন কেমন। যেমন এখানে মুদি দোকানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল, ডাল, লবণ, তেল, মশলা ইত্যাদি বিক্রয় করা হয়। আর এখানে ব্যবসার ধরন হলো খুচরা বিক্রেতা। এভাবে করে আমাদেরকে আরও কিছু ব্যবসার নাম বা প্রতিষ্ঠানের নাম এই ছকটির প্রথম কলামে উল্লেখ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। প্রথম ব্যবসাটির নাম হলো মুদি দোকান। এখানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, লবণ, তেল, মশলা ইত্যাদি বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরন হলো খুচরা বিক্রেতা। এরপর লাইব্রেরি ও স্টেশনারি। এখানে বিভিন্ন প্রকার বই, পুস্তক, গাইড বই, খাতা, কাগজ, কলম, পেন্সিল, কাটার, স্কেল, রেজিস্টার খাতা, ফাইল ইত্যাদি বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরনও খুচরা বিক্রেতা। এরপর প্রসাধনী সামগ্রী, তেল, সাবান, talcum powder, personal care, face wash, shampoo, cream, body spray ইত্যাদি পণ্য বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরনও খুচরা বিক্রেতা। এরপরের ব্যবসাটি হলো কাঁচামালের দোকান। এখানে শাকসবজি, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ ইত্যাদি বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরনও খুচরা বিক্রেতা। এরপর মাছের আড়ত। এখানে বিভিন্ন ধরনের মাছ যেমন রুই, কাতলা, ইলিশ, তেলাপিয়া, পাঙাশ এবং বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরন হলো পাইকারি বিক্রেতা।
এরপর সবশেষ ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন প্রকার খাবার যেমন ভাত, মাছ, মাংস, ডাল, ভর্তা, বিরিয়ানি, কাচ্চি, বিভিন্ন প্রকার জুস, চা, কফি ইত্যাদি বিক্রয় করা হয়। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।